ক্রীড়াক্ষেত্রে কেন্দ্রীয় বরাদ্দ নিয়ে পশ্চিমবঙ্গ বিধানসভায় জোর দ্বন্দ্ব হল ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস ও ক্রিকেটার বিধায়ক Ashok Dinda র মধ্যে। বাংলার প্রাক্তন ক্রিকেটার তথা বিজেপি বিধায়ক Ashok Dinda র বিরুদ্ধে বড়সড় অভিযোগ আনলেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। বুধবার তিনি দাবি করলেন, সাধারণ মানুষকে নাকি বিভ্রান্ত করছেন ডিন্ডা। এর বিরুদ্ধে যথাযোগ্য পদক্ষেপ গ্রহণ করার আর্জিও জানান। সোমবার অরূপ বিশ্বাসকে পাল্টা আক্রমণ শানালেন Ashok Dinda. আমি দুশো কোটি টাকার কথা বলছিলাম, পঞ্চাশ কোটি নয়, দাবি বিজেপি বিধায়কের।
আমি শিওর, আমি যা বলেছিলাম আর এখন উনি যা স্পোর্টস মিনিস্টার অরূপ বিশ্বাস বলছেন সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা। কারণ আমার এখানে প্রশ্ন থাকবে যে আমি পঞ্চাশ কোটি টাকার কথা কখনোই বলিনি, আমি দুশো কোটি টাকার কথা বলেছি। ওনার বাইটও আছে আমার কাছে, ভিডিও, উনি চৌঠা আগস্ট যে ভিডিও করেছিলেন সেই বাইটও আমার কাছে আছে, যে উনি ওনাকে জবাব দিতে হবে যে পঞ্চাশ কোটি টাকার প্রজেক্ট আমি কবে ওনাকে এনে দেবো বলে ঘোষণা করেছিলাম বিধানসভার ভেতরে। কারণ বিধানসভা ভেতরে ওখানে যারাই কথা বলে অন রেকর্ড হয়, অন রেকর্ড আমাকে দেখাতে হবে এবং আমি সেটার অ্যান্সার দেব। কিন্তু তার আগে আমি মনে করি এটা একদম সম্পূর্ণ সঠিক তথ্য আমার কাছে আছে, ইতিমধ্যে আমি জোগাড় করতে পেরেছি এবং আমি এটা স্পিকার সাহেবকে অবশ্যই আবার লিখিত দেব যে এই এই লেটারের সাথে আমি যা বলেছি এবং এই লেটার সম্পূর্ণ এক, আমি এর তথ্য ভিত্তিতেই আমি কথা বলেছিলাম।